আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমরা স্পেশাল অফার বলে থাকি এই জন্য, শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু না কিছু গিফট আইটেম দিয়ে থাকি। গিফটের কিছু ক্যাটাগরি থাকে। যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটা কম্বো প্যাক থেকে যে কোনো একটা কম্বো প্যাক আপনারা গিফট আকারে পাবেন এবং এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন। এখানে ব্যাগটা রাখা আছে। আর যারা 25,500 টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে সাতটা গিফট আইটেম আছে। আর 25 থেকে 50,000 টাকার ভিতরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে GK110, এটা একটা RGB keyboard mouse, এর সাথে আপনারা একটা মাউস প্যাড, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং তার সাথে একটা ক্লিনারও পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আমাদের শুক্রবার, শনিবার এবং মঙ্গলবারের স্পেশাল ভিডিও বা স্পেশাল গিফট আইটেম। আর এই 3 দিন ছাড়াও কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে যে বেসিক যে সাতটা গিফট আইটেম আমরা দিয়ে থাকি, সেগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো এবং তার সাথে ওয়ারেন্টি পলিসি আর গিফট আইটেম তো বলেই দিলাম। তো আপনারা চাইলে ভিডিওর ভিতরে এই ল্যাপটপগুলোর ডিটেলস আপ টু ডেট আপনারা চাইলে জেনে নিতে পারেন। তো সর্বপ্রথম আমরা এখান থেকে শুরু করব। এর আগের যে ভিডিওটা ছিল, সে ভিডিওতেও কিন্তু আমরা এই ল্যাপটপগুলো দেখিয়েছি। আপনারা চাইলে নিচে ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ইউটিউবের ভিতরে লিঙ্ক আছে, সেই লিঙ্কে এই ল্যাপটপগুলোর সারফেস আছে, এখানে X1 carbon বেশ কিছু ল্যাপটপ আছে। এখানে X1 carbon আমাদের 10 জেনারেশনের আছে, নতুন স্টক চলে এসেছে। তারপরে মাইক্রোসফট সারফেস প্রো 4 কালেকশন আছে, প্রো 4, প্রো 5, প্রো 6। এখানে লেনোভো থিঙ্কপ্যাড, HP EliteBook, থিঙ্কপ্যাডের অ্যানাদার ভেরিয়েন্ট, ডেলের ল্যাটিটিউড সিরিজ, ডেলের XPS series, HP EliteBook, Ryzen processor, Intel processor, dedicated graphics সহ ছাড়া কোর i5, core i7 সবগুলো আছে। এই ল্যাপটপগুলো সংক্রান্ত একটা ভিডিও আছে, নিচে ইউটিউবের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে জেনে নিতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা এখান থেকে কিছু ল্যাপটপ দেখাবো, যেখানে ওপেন বক্স ক্যাটাগরি বিভিন্ন ক্যাটাগরির আছে। সর্বপ্রথম আমি 50% ডিসকাউন্টে ল্যাপটপ দেখাবো। 3 লাখ টাকার ল্যাপটপ দিব মাত্র অর্ধেক দামে, 1,55,000 টাকা। প্রিভিয়াস আমাদের প্রাইস ছিল 1,65,000 টাকা। সেই স্টক অলরেডি আমরা সেল করে ফেলেছি, আজকে নতুন স্টক চলে এসেছে। এটার মডেল হচ্ছে ডেলের XPS 13 প্লাস, এটা হচ্ছে 9310, 9310। এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 32 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 16 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা একটা স্ক্রিন প্রোটেক্টর লাগানো ছিল আর 13.3 ইঞ্চি ওলেড ডিসপ্লে ল্যাপটপটাতে। এখানে যে ট্র্যাক প্যাডটা আছে, সেটা হচ্ছে হাইড করা, এটার পুরো পার্টের সাথে হাইড করা। আর এখানে 98% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, 99% বলা যায়। আর এখানে টাচ বার সহকারে আছে, একদম লেটেস্ট মডেল। এটা সিলপ্যাক অবস্থায় 2,95,000 টাকার মতো প্রাইস। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 55,000 টাকা। দুই পাশে দুইটা, একটা একটা করে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই পোর্টে যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। একদম প্রিমিয়াম, আপনারা ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। তো একদম 50% ডিসকাউন্টে আপনার 3 লাখ টাকার ল্যাপটপ পাচ্ছেন মাত্র 1.5 লাখ টাকায়। এটার কিন্তু কোয়ান্টিটি ভেরিয়েন্ট আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, একদম লেটেস্ট মডেলের laptop, Ryzen 7 7000 series processor, 16 GB RAM, DDR5 এর 4800 বাসের এবং 512 GB SSD, 13.3 inch 2K রেজুলেশনের display. এটার প্রাইস হচ্ছে 78,500। এখানে প্যাভিলিয়ন 14 আছে, যেটা কোর i5 এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD। এগুলো হচ্ছে প্রত্যেকটা brand new open box laptop. এটার প্রাইসটা হচ্ছে 70,500 টাকা। প্যাভিলিয়ন 14 প্লাস আছে, প্যাভিলিয়ন 15 আছে, শপ ভিজিট করে চাইলে কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা যদি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটা জেডবুক দেখাই, অনেক কাস্টমার আছে যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। আর এটার মডেলটা আমি বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে জেডবুক স্টুডিও G5, যেটা কোর i7 এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics। 4 GB যে ডেডিকেটেড জিপিইউটা আছে, সেটা হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো সিরিজের একদম লেটেস্ট মডেলের মোটামুটি ধরে নিতে পারেন। যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য এই প্রোডাক্টগুলোর প্রয়োজন। এটার প্রাইসটা পড়বে মাত্র 78,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা আসলে স্পেশালি অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যারে যারা কাজ করতে চান। এখানে যতগুলো জেডবুক আছে, প্রত্যেকটা জেডবুকে 4 জিবি থেকে 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, 15.6 ইঞ্চি studio category laptop, studio firefly এবং জেডবুক ফিউরি। তো যাদের এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দরকার প্রোডাক্টিভিটি কাজ করার জন্য, তারা এখান থেকে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারেন এবং ল্যাপটপগুলোর ডিটেলস জানার জন্য হয়তো শপ ভিজিট করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 2 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এখানে এলিট বুকের 845 G7, 845 G8, 840 G7 এবং 840 G8, Ryzen 5, Ryzen 7, Core i5, Core i7, 11 generation, 10 generation, সবগুলো ভেরিয়েন্ট এখানে আপনার এলিট বুক আছে এবং এদিকেও কিন্তু সাজানো আছে। আপনারা শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। আমি একটা ল্যাপটপের সবচেয়ে যেটা বেশি পপুলার সেটার ডিটেলস বলে দিচ্ছি। 845 G7, Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা।
বর্তমান বাজারে ইউজ ল্যাপটপে কিন্তু বিভিন্ন জায়গায় প্রাইস অনেকটা কম বেশি হয়। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রাইসটাই হচ্ছে সবচেয়ে বেশি। এর কারণটা হচ্ছে আমরা কখনোই কালার করা, সার্ভিস করা এবং রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। বাজারে প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে, ভিতরে যে ব্যাটারিটা আছে ইউজ করতে করতে ব্যাটারি সার্কেল কাউন্ট জিরো হয়ে গেছে, সেই ব্যাটারিটাকে বুস্ট করে নতুন করে আবার সেল করতেছে। সেটা ব্যাটারি আপনার এক মাস দেড় মাস ভালোভাবে চলবে, তারপরে ব্যাটারি চেঞ্জ করতে হবে। প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে যেগুলোর স্ক্রিনের ভিতরে ফাঙ্গাস ছিল, সেই ফাঙ্গাসটা রিমুভ করার জন্য পেপার চেঞ্জ করে পরবর্তীতে সেটাকে আবার ঠিকঠাক করে সেল করে। এই ধরনের প্রোডাক্ট বাজারে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আর এর জন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। আর আমরা বলে দিচ্ছি, আমরা কখনোই কোনো জিনিস যেমন ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিন চেঞ্জ করা হয়েছে, কপি চার্জার, এই ধরনের কোনো ল্যাপটপ আমরা সেল করি না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার মাস্ট বি আপনারা পাবেন। এর জন্য প্রাইস কিছুটা কম বেশি হয়। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, যার যেরকম পছন্দ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে HP EliteBook 840 G8। এটা কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD. এটা পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা। এটার কোর i7ও আছে, কোর i5ও আছে। কোর i7 purchase করতে পারবেন 68,500, কোর i5 হচ্ছে 60,500। আমরা যদি 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখাই, এটার মডেল হচ্ছে HP EliteBook 1040 G6 X 360 degree, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। Core i5, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, এটা পারচেস করতে পারবেন 62,500। এখানে X1 yoga metal body, এটা পারচেস করতে পারবেন 55,500। কার্বন ফাইবার বডি হচ্ছে পারচেস করতে পারবেন 52,500। Configuration Core i7 8 gen, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। যারা একটু বড় ডিসপ্লের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তারাও চাইলে এগুলো দেখতে পারেন। 850 G7, Core i5 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 62,500। এবং যারা 11 জেনারেশন চান G8, সেটার প্রাইস পড়বে 72,500। এখানে বেশ কিছু মডেল সাজানো আছে। মিনিমাম প্রাইজে যারা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য যেমন ছোটখাটো ভিডিও এডিট করতে চান, এই মডেলটা দেখতে পারেন। HP ProBook 445 G7, Ryzen 5 4000 series processor, 8 GB RAM, 3200 বাসের 256 জিবি এসএসডি, এটার প্রাইস পড়বে 40,500 টাকা। আমরা যদি এখান থেকে লেনোভো থিঙ্কপ্যাড দেখি, এখানে প্রচুর পরিমাণে থিঙ্কপ্যাড কালেকশন আছে। T470s, একদম মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ দেখাই। এবং যেহেতু এগুলো হচ্ছে 6 জেনারেশন বা 7 জেনারেশনের ল্যাপটপ, আমি কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কোয়ালিটি অবস্থায় আমাদের কাছে ল্যাপটপ পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা ল্যাপটপেই আমরা চেষ্টা করি এরকম লুক লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো রাখার। তো এটার কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, T470s এটার মডেল, 24,500 টাকা। আর যারা মিনিমাম প্রাইজে শক্তপোক্ত টাইপের একটু লং লাস্টিং ল্যাপটপ চাচ্ছেন, যে কম প্রাইজের ভিতরে ল্যাপটপ কিনে আপনারা 3-4 বছর ইউজ করতে চাচ্ছেন, যারা ফার্স্ট টাইম লাইফে ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য হচ্ছে মানে একদম মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড T470। এই ল্যাপটপটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, কোয়ালিটি খুবই ভালো। Core i5 6 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, এটা পারচেস করতে পারবেন 25,500। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, তারা নিশ্চয়ই এটা সম্পর্কে জানেন। তো এই ল্যাপটপটা মিনিমাম প্রাইসের ভিতরে চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। এটা কিন্তু বাজারে কম প্রাইসে বিভিন্ন জায়গায় আছে। ডেফিনেটলি প্রোডাক্ট কালার করা থাকে, উপরের পাশে স্টিকার লাগানো থাকে, অথবা এটার ভিতরে দুইটা ব্যাটারি, তো অথবা ব্যাটারি আপনারা দেখবেন একটা থাকে, আর দুইটা ব্যাটারি অরিজিনাল থাকা অবস্থায় 4 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা যদি একটু ম্যাকবুক এবং মাইক্রোসফট সারফেস দেখি, আমাদের কাছে প্রচুর পরিমাণে মাইক্রোসফট সারফেস কালেকশনও আছে। এখানে সারফেস প্রো থেকে সারফেস প্রো 4 থেকে প্রো 6 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রো 4-এর প্রাইস হচ্ছে মাত্র 28,500 টাকা। Core i5 6 Gen, 4 GB RAM, 256 GB SSD। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটার কনফিগারেশন হচ্ছে Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, fully metal দিয়ে বিল্ড করা, 72,500 টাকা। এখানে সারফেস ল্যাপটপ 1 আছে, Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 52,500 টাকা। এখানে ম্যাকবুক প্রো আছে আমাদের কাছে, কিন্তু ডেলের এক্সপিএস এর বিভিন্ন ক্যাটাগরির আছে, গেমিং ল্যাপটপের কালেকশন আছে। ম্যাকবুক প্রো যদি আমরা আপনাদেরকে একটা দেখাই, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 মডেলের, Core i5, 16 GB RAM, 256 GB SSD। এটার প্রাইসটা হচ্ছে 72,500। Silver colour, space grey colour, দুইটা কালারই আছে। আমি যদি আপনাদেরকে আরেকটা ম্যাকবুক দেখাই, এখানে ম্যাকবুক প্রো আছে। MacBook Pro 2019, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD, 85,500 টাকা। Touch ID, touch bar, 13.3 inch Retina technology, 2.5K resolution দিয়ে ডিসপ্লে। এখানে সারফেসের অ্যানাদার ভেরিয়েন্ট, সবগুলো ভেরিয়েন্ট স্টকে আছে। প্যাভিলিয়ন 15 সারফেস কালেকশন, লেনোভো থিঙ্কপ্যাডের ব্রাইটিস কালেকশন। কেউ যদি একদম সিলপ্যাক অবস্থায় ল্যাপটপ পারচেস করতে চান, 14 জেনারেশনের, 14 জেনারেশন NV16, এটা হচ্ছে, আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন এখানে NV16 2 in 1 X 360 degree। এটা হচ্ছে Core i7 14 generation, 14 generation, 16 GB RAM, LPDDR5, 512 GB SSD, 16 inch touch screen, FHD রেজুলেশনের display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করা যাবে। এটার প্রাইসটা পড়বে 1,55,000 টাকা। এটা একটা সিল প্যাক, একদম factory seal pack. So viewers, এই ছিল আমাদের ফ্রাইডে স্পেশাল অফার উপলক্ষে স্পেশাল ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।